আর তোমাদের কাপড় কাচার জন্য লাগলে চেয়ে নাও, নিয়ে যাও ওকে। যা সব ধরে ঢুকিয়ে দিচ্ছে রে। দাঁড়া, তোর মামার গেঞ্জিগুলো দে। এইয়া।
Hello friends, good morning, welcome to our channel. আর আজকে তোমার সাথে ব্লগটা শুরু করছি আমি রান্নাঘর থেকে। আর সকালবেলা আমাদের রান্নাঘর থেকেই সব কিছু শুরু হয়, কেন আমার যে কাজের মাসি সে ভোরবেলা আসে একদম 4টের সময়। তা সেই কাজ করে চলে যাওয়ার পরে তারপরে হয় ঘরের পুজো পাঠ, তার ওটা মামুনি সারছে এখন, আমি করছি না এখন। আর তারপরে রান্না উঠার পরে চা খেয়ে ব্রাশ করে চা খেয়ে রান্নাবান্নার দিকে চলে আসা হয়। মোটামুটি 7:30 থেকে 9টার ভিতরে রান্নাঘরে আসতেই হবে, 10:30টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, তারপর তোমাদের দাদা যাবে অফিসে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে থাকলো কাচাকুচি, তারপর থাকলো ধোয়াধুয়ি, সেগুলো পরে হবে। তো আজকের আমার সঙ্গে অনেক ভালো ভিডিও শেয়ার করবো। আমার
রান্নাটা সেরে নিই, নাহলে আমি এমনি ঝাড় খাচ্ছি। আর ঝাড়টা দেওয়ার কারণ হচ্ছে তোমার দাদা বাইরে বিছানাপত্র করে রেখেছিল, সেই বাইরে পেটটা আমি চেয়ে ফেলে দিই। তো এটা আবার পড়ে গেছে, বোম পড়ার মতো পড়ছে। তো এই হচ্ছে ব্যাপার, ভুলভাল করি আর ঝাড়ও খেতে থাকি। তো ঠিক আছে, চলো, আমার রান্না হয়ে গেছে।
তো রান্না করতে করতে বিছানাটা গুছতে চলে এসেছি, জামা কাপড় বলছি তোমাদেরকে। তো রান্না ওদিকে চলছে, এদিকে বিছানাটা গোছানো চলছে। কেন রান্না করতে দিয়ে বিছানাটা না গুছিয়ে তো দাদার তো বেরোবার টাইম হয়ে যাবে, আর বিছানা বাসি বিছানা পড়ে থাকবে আর ও ঘর থেকে বেরিয়ে যাবে, সেটা আমি কোনোদিনই করি না। তো তোমার দাদা বেরিয়ে যাওয়ার আগেই আমি চেষ্টা করি যেভাবে হোক বিছানা তুলে নিতে। আর কি বলতো, আমার ছেলেটা অনেক বেলা অবধি শুয়ে থাকে, সেই জন্যই না খুব অসুবিধা হয়ে যায়। ও যদি আমাদের সাথে উঠে যেত তাহলে হতো।
তো কাচবো বলে সব জামা কাপড় এখানে বার করে রাখলাম, কাচতে গিয়ে দেখছি সার্ফ খতম। দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো সব ব্যাগের বালতির মধ্যে ভরে রেখে দিয়েছি, কালকে এগুলো কাচাকুচি করা হবে। লাস্টে বাধ্য হয়ে স্নান করে নিলাম, আর আমি ঠাকুর সেবাটা দিয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভাবলাম তোমাদেরকেও একবার ভগবানকে দর্শন করিয়ে নিই আমার ব্লগের মাধ্যমে। সবাই পাও ঈশ্বরের কৃপা। গরমকাল তো ফুলগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, সেই ফ্রেশ ফুল একদমই এখন পাওয়া যাচ্ছে না খুব একটা। শীতকালে যেটা পাওয়া যায় টাটকা টাটকা ফুল, এখন একটু শুকনো শুকনো ফুল, দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে শুকনো হয়ে গেছে। তো চলো এবারে খাওয়া দাওয়ার জোগাড় করতে হবে। এইবারে দেখছি পুরো ক্লিয়ার আসছে ছবিটা। রাস্তাটা দেখে মনে হচ্ছে না কত দূর, কিন্তু দেখো এই ওই বাইকটাকে ক্রস করলে কিন্তু মোড়টা ঘুরে যেতে হবে। মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে চা খাই।
জানো ব্লগিংয়ের সময় কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ক্যামেরা দিকে তাকিয়ে কথা বলা উচিত। আমরা কিন্তু কথা বলছি এই দিকটা তাকিয়ে, আমি বলছি, এটা ভুল হয়। কিছুতেই আমি ওদিকে তাকাতে পারি না, নিজের দিকে তাকিয়ে কথা বলতে। পরে যখন ভিডিওগুলো দেখি তখন দেখি আমি তোমাদের দিকে তাকিয়ে নেই, আমি আমার দিকে তাকিয়ে আছি। একেবারে একটু বাইরেটা বেশ ভালো লাগে দাঁড়াতে। ব্যাক ক্যামেরার ছবিটা খুব সুন্দর আসছে, কিন্তু ফ্রন্ট ক্যামেরার ছবিটা ঘোলা আসছে, কারণটা কি বুঝতে পারছি। তো চলো এখন করবো চা, অনেকটাই সন্ধে হয়ে গেছে, আর একটু এই সময়টা চা না খেলে ভালো লাগে না। তো আমার সসপ্যানটাই খুঁজে পাচ্ছি না, কোথায় গেল চায়ের, পেয়েছি। এই যে আমার চায়ের সসপ্যান, খুব ভালো লাগে আমার এই সসপ্যানে চা করতে। চলে বোতলটা নিয়ে আয় বাবু, কাপে করে জল নিয়ে মেপে নি। আয় আসো,
আর একটা কাপ দাও মা।
এই তো কাপ, তুমি জলটা নিয়ে এসো, জলটা নিয়ে এসো, বোতলটা নিয়ে এসো।
এই তো। ও দাও।
ধুয়ে নিই, আমাদের ঘরে প্রচণ্ড ইঁদুর চলে এসেছে। আমার ছোট পার্টনার যুদ্ধের সায়রন বাজাতে চলে এসেছে। যুদ্ধের সায়রন বাজবে কালকে বলা হয়েছে। বলছে কোথায় লুকাবো যুদ্ধের সায়রনটা বাজলে? জানো বন্ধুরা, বলছে যুদ্ধের সায়রনটা বাজলে কোথায় লুকোবো? ওর মা বলেছে খাটের তলায় লুকোবি। বলছে খাটের তলায়? আমি স্কুলে যাওয়ার পরে কোথায় লুকাবো? ও টেবিলের তলায়, বেঞ্চের তলায়? আজকে স্কুলে তোকে লুকাতে হবে না, তখন বাজবে না, ওটা সন্ধ্যাবেলা বাজবে। কাল থেকে সব খবরে শোনা হচ্ছে, দেখা হচ্ছে। তো আমাদের থেকে বেশি ওর টেনশন শুরু হয়ে গেছে, ও সে কি করছে, মনে হচ্ছে না এই বুঝি যুদ্ধ বেঁধে গেছে, আমরাও যুদ্ধের মাঝখানেই পড়ে আছি। এই চা খাবি না? কি রে তুই চা খাবি না? ওর চা খাবে না বলছে, চলো দেখি কি বলছে। তো চা করা কমপ্লিট। চায়ের কালার দেখছো কতটা গাঢ় হয়েছে? আমাদের চা এরকম হয়, কড়া চা। কে কে খেতে চাও চলে এসো আমাদের বাড়ি, কড়াক কড়াক চায় পিনে গেলে। चाय गरम गरम चाय। अभी है ইভিনিং টাইম। আর এই কাপগুলোতে কত করে চা ধরে, অনেক বড় বড় কাপ। আমার মেয়েটা চা খুব ভালোবাসে, কিন্তু জানি না কেন খেলো না, এখন চলে গেল। বললাম চা খা, আমাকে বললো না, আমি এখন একটু ঘুরতে যাব। আর কি বলবো বন্ধুরা, ঘুরতে যদি যায় তাকে এখন আটকে লাভ নেই। কিন্তু আমার ফোনে ফ্লাশ কোথায় জ্বলছে?
চা দিলাম, চা দিলাম, চাটা নিয়ে নিই, চলো। গরমও হচ্ছে, এদিকে চাটাও খেতে হবে। চলো জিরোটা অফ করে দিই, জিরোটা জ্বলতে আছে। হালকা করে ফ্যানটা চালিয়ে দিলাম। বাবা এরকম আস্তে করে ঘুরবে তো হাওয়া পাওয়া যাবে। যেই জোরে বাবা এসিটা আমার ঠিক করে বন্ধ নেই, কোথায় ইঁদুর ঢুকে যাবে। একবার ওই এসির মধ্যে ইঁদুর ঢুকে গিয়ে কী অবস্থা আমাদের। জানালাটা অফ করে দিলাম, ফ্রিজটা একটু চালিয়ে দিই, সারাদিন আর চলেনি। ও চলছে ফ্রিজ, ঠিক আছে। কটা বাজলো? 6:30। টিভি দেখি চলো, আর জানলাটা বরঞ্চ খুলে দিই, তাহলে একটু হাওয়াটা আসবে। একটু রিলস করবো করবো ভাবছিলাম, আমার সাথে ঘরের ভিতরে রিলস করতে ভালো লাগে না। ভাবি একটু বিকেলে করে বাইরে বেরিয়ে রিলস বানাবো, কিন্তু সে আমার আর উপায় হয় না। চা কর, চা খাবি না বাবা?
ঘুরতে নিয়ে যাওয়ার জন্য বেরিয়েছি, বেরিয়ে প্রত্যেকদিন নিয়ে এসে আমাকে এখানে রেখে দিয়ে চলে যায়।
তা সেটা তুই দেখ,
বিরক্ত লাগে, ওকে ডাকো বেরোই।
তো এটা বা কেন করিস তুই? যে ঘুরতে নিয়ে ঘুরিয়ে নিয়ে আয় একটু, সাজিয়ে গুজিয়ে এখানে নিয়ে এসে এখান থেকে বাড়ি নিয়ে যাচ্ছে কি?
প্রত্যেকদিন খালি বলবো কি ওই বাড়ি যাবো, বিরক্ত করার জন্য। আমার এক ভাল লাগে না রোজ রোজ এখানে আসতে।
ওই তো মায়ের সাথে বলে, মায়ের কাছে যাবো, মায়ের কাছে যাবো।
হ্যাঁ মাঝে সাঝে বললে তোমরা প্রত্যেকদিন আসছো, মায়ের কাছে বলছে।
আমি যতবার না বলি সারাদিনে তুমি ততবার বলো চলো ওখানে চলো, আর তারপর সব দোষ ফিরে আমায় দেবে তুমি।
আমি বলি।
শ্বশুরবাড়ি ছেড়ে যেতে ইচ্ছা করে না।
চলো শোনো চলো।
আমি আইফোন নিয়ে যাবো।
তুই জুত কি পরছিস পর। বাবা মামামের জুতোটা কি সুন্দর বাবা, এক টমেটো একদম।
এই দেখো, এই জুতোটার সাথে এই জামা প্যান্টটা পুরো ম্যাচিং হয়ে গেছে না? সবার সাথে এরকম ব্যবহার করে।
দেখো কেন কাজে দেখো। তো আজকে রাতে আমাদের ডিনারে আছে এখানে তড়কা আনা হয়েছে বাজার থেকে, আর এখানে আছে আমাদের রুটি, আর একটু পেঁয়াজ কেটে নেবো। তরকার সাথে পেঁয়াজ না হলে জমবে না। আমার ঝুড়িটা পরিষ্কার করতে হবে, এখানটায় জল টল পড়েছে, পেঁয়াজের খোসার কালার চেঞ্জ হয়ে গেছে। এই দুটো পেঁয়াজ কেটে নেবো, ভালো করে ধুয়ে দেয়। আর দাঁড়াও, রান্নাঘর লাইট না জ্বাললেও আমার যা ফোনের আলো সব দেখা যাচ্ছে। সত্যি আইফোন আইফোন, এরকম ফোন সত্যিই হয় না। চলো, ছেলেটা খিদে পেয়েছে, ওকে একটু খেতে দেবো। কি আওয়াজ, একটু মুছে নি ভালো করে। একটা বড় চামচ একটু ধুয়ে নিই। চলো ছেলেটাকে দিয়ে দিই। তো আমাদের তরকা নিয়ে এসেছে। আজকে রাত্রিবেলা কিছু রান্না করলাম না, কেন আমার ছেলেটাকে নিয়েই খুব সমস্যা, সব কিছু খেতে চায় না, তরকাটা একটু ভালোবাসে খেতেও। আর এইটা বেশ লাগে, এই যে কন্টেনারটা দিয়ে দেয় তো, অন্য সময় টিফিন টিফিন কিছু দিতে খুব সুবিধা হয়। গন্ধটা শুকে তো মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে, দেখা যাক। তরকারি খুব কম খায়, বেশি দিলেও নষ্ট করবে, সেটাও একটা চিন্তা। রুটিগুলো এত নরম হয়েছে। আমরা কিন্তু বন্ধুরা মানে রুটি হওয়ার পরে রুটিগুলো গরম জলে ধুয়ে নিই, ঠান্ডা জলে, সরি, গরম গরম রুটি ঠান্ডা জলে ধুয়ে নিই। তাহলে কী হয় বলো তো, রুটিগুলো এত সুন্দর নরম হয় আর রুটি খেয়েও শান্তি পাবে। আমি একদম রুটি ওই নর্মাল তাওয়ায় সেঁকা রুটি খেতে পারি না, এত হার্ড হয়ে যায়, একদম খাওয়া যায় না। দাঁড়াও।